আর যে ব্রেকিং এই মুহূর্তে নজর রাখবো, উচ্চ প্রাথমিকে দ্রুত নিয়োগ চায় রাজ্য। কর্মশিক্ষা শারীর শিক্ষায় দ্রুত নিয়োগ চায় রাজ্য। এক হাজার ছশো নয় অতিরিক্ত শূন্য পদে নিয়োগে উদ্যোগ, স্থগিতাদেশ প্রত্যাহার চেয়ে রাজ্যকে আবেদনের পরামর্শ। আরো ডিটেল জানাতে পারবে অর্ণব, রয়েছে আমার সঙ্গে। অর্ণব।
দেখো, দীর্ঘদিন ধরে শারীর শিক্ষা কর্মশিক্ষায় প্রায় এক হাজার ছশো শূন্য পদে নিয়োগ আটকে রয়েছে এবং উচ্চ প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ার মধ্যে এই কর্মশিক্ষা শারীর শিক্ষার নিয়োগ হওয়ার কথা এবং সেখানে অতিরিক্ত শূন্য পদ রাজ্য মন্ত্রিসভা সিদ্ধান্ত নেয় এবং তাতে ইতিমধ্যেই বারোশো আশি জনকে শারীর শিক্ষা এবং কর্মশিক্ষায় চাকরির সুপারিশও দেওয়া হয়ে গিয়েছে। কিন্তু কলকাতা হাইকোর্টে মামলার প্রেক্ষিতে দীর্ঘদিন ধরে স্থগিতাদেশ থাকার কারণে এই উচ্চ প্রাথমিকের শারীর শিক্ষা ও কর্মশিক্ষার নিয়োগ করা যাচ্ছে না। আজকে সুপ্রিম কোর্টে সর্বশেষ যে জাজমেন্ট, তিন এপ্রিলের পর মামলাটি ফের শুনানির জন্য আসে। সেখানে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত জানান যে স্থগিতাদেশ আদালতে রয়েছে, স্থগিতাদেশ প্রত্যাহার করে যাদের চাকরিতে সুপারিশ করা হয়েছে এই সমস্ত মানুষকে বা চাকরি প্রার্থীদের এই নিয়োগকে সবুজ সংকেত দেওয়া হোক। এবং এক্ষেত্রে মামলায় যারা আবারও নতুন করে এই মামলায় যুক্ত হচ্ছেন তাদের প্রত্যেকের দাবি যে ওএমআর প্রকাশ করা হোক। যেহেতু এসএসসি চারটে নিয়োগ প্রক্রিয়া ইতিমধ্যে ওএমআর এর কারচুপি সামনে এসছে, ওএমআর প্রকাশ করা হোক, যারা সুপারিশ পেয়েছেন সেই সুপারিশও প্রত্যেককে বৈধ না অবৈধ, যোগ্য না অযোগ্য, এই ওএমআর প্রকাশ করলেই আসল চিত্রনাট্য সামনে আসবে। এবং সব পক্ষের বক্তব্য শোনার পর বিচারপতি বিশ্বজিৎ বসু মামলাটা ফের পিছিয়ে দেন ছয় মে দুপুর দুটোর সময়।
আচ্ছা।
আর নিয়োগ প্রক্রিয়া যে স্থগিতাদেশ ছিল সেটা যা ছিল অ্যাজ it is তাই রইল। যদিও রাজ্যের তরফে জানানো হয় যে অতিরিক্ত হলফনামা দিয়ে দু হাজার চব্বিশ সালে রাজ্য তার অবস্থান স্পষ্ট করে দিয়েছিল যে এক্ষেত্রে এই নিয়োগের ক্ষেত্রে রাজ্য চায় এই বারোশো আশি অতিরিক্ত শূন্য পদে নিয়োগ করা হোক। এবং যদিও বিচারপতি বসু তিনি স্পষ্টভাবে জানান যে লিখিত আকারে সুপ্রিম কোর্টের আদেশের পর তারা জানাক, আবেদন করুক, আদালত তা বিবেচনা করবে পরবর্তী সময়তে।
আচ্ছা,
কিন্তু এই ঘটনা যাদের নাম সুপারিশের তালিকায় রয়েছে।
বেশ অর্ণব, বেশ। যোগ্যরা অবস্থান তুললেন। হ্যাঁ, অবস্থান প্রত্যাহার যোগ্য শিক্ষক অধিকার মঞ্চের কাজে যোগ দেওয়ার ঘোষণা যোগ্য শিক্ষকদের। গরমের ছুটির পর আবারও আন্দোলনের ডাক দিয়েছেন তারা, তবে আপাতত শহীদ মিনারে অবস্থানের সিদ্ধান্ত।
সবচেয়ে বড় ব্যাপার সেটা হচ্ছে আমাদের যেহেতু নাম এসে গিয়েছে, আমাদের স্কুলে একবার ফিরতেই হবে, কারণ তিরিশ তারিখ থেকে স্কুল বন্ধ হয়ে যাবে, গরমের ছুটি। তাই তার আগে স্কুলে যাওয়াটা আমাদের দায়বদ্ধতা। তাই স্কুল যাওয়ার একটা বার্তা আমরা দিচ্ছি আপনাদের মধ্যে থেকে। উনত্রিশ তারিখ পর্যন্ত আমরা স্কুল করব, তিরিশ তারিখ থেকে ছুটি হবে। তাই এই ছুটির মধ্যে আমরা আবার আন্দোলনে নামবো। তাই এখন এই জায়গা থেকে আমরা আমাদের আন্দোলনটা প্রত্যাহার করছি।
দেখুন, এসএসসির গাফিলতির কারণে শুধুমাত্র আমাদের অনেক যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নাম নেই। সবাই আমরা চেষ্টা করেছি আধিকারিকদের সঙ্গে কথা বলার, তো তারা বলেছেন যে আমরা দুদিনের মধ্যে এটা ব্যাপারটা ঠিক করে দেব এবং সোমবার থেকে স্কুল জয়েন করব। তারপরে দেখি যদি দুদিনের মাথায় ঠিক না হয় তাহলে আমরা একটা আরও বৃহত্তর আন্দোলনের দিকে ডাক দেবো, কারণ কি আমরা একজনও চাই না যে একটা যোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি যাক। দেখুন, আমাদের প্রধান দাবি হলো আমাদেরকে পুনর্বহাল। যতক্ষণ পর্যন্ত এই দাবিটা পূরণ না হচ্ছে আমরা কিন্তু ময়দান ছাড়ছি না।
আর তারা অবস্থান প্রত্যাহার করতেই রাস্তা খুললো, খুলে গেল করুণাময়ী যাওয়ার রাস্তা। আর যে ব্রেকিং এই মুহূর্তে নজর রাখবো, উচ্চ প্রাথমিকে দ্রুত নিয়োগ চায় রাজ্য। কর্মশিক্ষা শারীর শিক্ষায় দ্রুত নিয়োগ চায় রাজ্য। এক হাজার ছশো নয় অতিরিক্ত শূন্য পদে নিয়োগে উদ্যোগ, স্থগিতাদেশ প্রত্যাহার চেয়ে রাজ্যকে আবেদনের পরামর্শ। আরো ডিটেল জানাতে পারবে অর্ণব, রয়েছে আমার সঙ্গে। অর্ণব,
দেখো, দীর্ঘদিন ধরে শারীর শিক্ষা কর্মশিক্ষায় প্রায় এক হাজার ছশো শূন্য পদে নিয়োগ আটকে রয়েছে এবং উচ্চ প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ার মধ্যে এই কর্মশিক্ষা শারীর শিক্ষার নিয়োগ হওয়ার কথা এবং সেখানে অতিরিক্ত শূন্য পদ রাজ্য মন্ত্রিসভা সিদ্ধান্ত নেয় এবং তাতে ইতিমধ্যেই বারোশো আশি জনকে শারীর শিক্ষা এবং কর্মশিক্ষায় চাকরির সুপারিশও দেওয়া হয়ে গিয়েছে। কিন্তু কলকাতা হাইকোর্টে মামলার প্রেক্ষিতে দীর্ঘদিন ধরে স্থগিতাদেশ থাকার কারণে এই উচ্চ প্রাথমিকের শারীর শিক্ষা ও কর্মশিক্ষার নিয়োগ করা যাচ্ছে না। আজকে সুপ্রিম কোর্টে সর্বশেষ যে জাজমেন্ট, তিন এপ্রিলের পর মামলাটি ফের শুনানির জন্য আসে। সেখানে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত জানান যে স্থগিতাদেশ আদালতে রয়েছে, স্থগিতাদেশ প্রত্যাহার করে যাদের চাকরিতে সুপারিশ করা হয়েছে এই সমস্ত মানুষকে বা চাকরি প্রার্থীদের এই নিয়োগকে সবুজ সংকেত দেওয়া হোক। এবং এক্ষেত্রে মামলায় যারা আবারও নতুন করে এই মামলায় যুক্ত হচ্ছেন তাদের প্রত্যেকের দাবি যে ওএমআর প্রকাশ করা হোক। যেহেতু এসএসসি চারটে নিয়োগ প্রক্রিয়া ইতিমধ্যে ওএমআর এর কারচুপি সামনে এসছে, ওএমআর প্রকাশ করা হোক, যারা সুপারিশ পেয়েছেন সেই সুপারিশও প্রত্যেককে বৈধ না অবৈধ, যোগ্য না অযোগ্য, এই ওএমআর প্রকাশ করলেই আসল চিত্রনাট্য সামনে আসবে। এবং সব পক্ষের বক্তব্য শোনার পর বিচারপতি বিশ্বজিৎ বসু মামলাটা ফের পিছিয়ে দেন ছয় মে দুপুর দুটোর সময়।
আচ্ছা।
আর নিয়োগ প্রক্রিয়া যে স্থগিতাদেশ ছিল সেটা যা ছিল অ্যাজ it is তাই রইল। যদিও রাজ্যের তরফে জানানো হয় যে অতিরিক্ত হলফনামা দিয়ে দু হাজার চব্বিশ সালে রাজ্য তার অবস্থান স্পষ্ট করে দিয়েছিল যে এক্ষেত্রে এই নিয়োগের ক্ষেত্রে রাজ্য চায় এই বারোশো আশি অতিরিক্ত শূন্য পদে নিয়োগ করা হোক। এবং যদিও বিচারপতি বসু তিনি স্পষ্টভাবে জানান যে লিখিত আকারে সুপ্রিম কোর্টের আদেশের পর তারা জানাক, আবেদন করুক, আদালত তা বিবেচনা করবে পরবর্তী সময়তে।
আচ্ছা,
কিন্তু এই ঘটনা যাদের নাম সুপারিশের তালিকায় রয়েছে।
বেশ অর্ণব, বেশ।
যোগ্যরা অবস্থান তুললেন। হ্যাঁ, অবস্থান প্রত্যাহার যোগ্য শিক্ষক অধিকার মঞ্চে কাজে যোগ দেওয়ার ঘোষণা যোগ্য শিক্ষকদের। গরমের ছুটির পর আবারও আন্দোলনের ডাক দিয়েছেন তারা, তবে আপাতত শহীদ মিনারে অবস্থানের সিদ্ধান্ত।
সবচেয়ে বড় ব্যাপার সেটা হচ্ছে আমাদের যেহেতু নাম এসে গিয়েছে, আমাদের স্কুলে একবার ফিরতেই হবে, কারণ তিরিশ তারিখ থেকে স্কুল বন্ধ হয়ে যাবে গরমের ছুটি। তাই তার আগে স্কুলে যাওয়াটা আমাদের দায়বদ্ধতা। তাই স্কুল যাওয়ার একটা বার্তা আমরা দিচ্ছি আপনাদের মধ্যে থেকে। উনত্রিশ তারিখ পর্যন্ত আমরা স্কুল করব, তিরিশ তারিখ থেকে ছুটি হবে। তাই এই ছুটির মধ্যে আমরা আবার আন্দোলনে নামবো। তাই এখন এই জায়গা থেকে আমরা আমাদের আন্দোলনটা প্রত্যাহার করছি।
দেখুন, এসএসসির গাফিলতির কারণে শুধুমাত্র আমাদের অনেক যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নাম নেই। সবাই আমরা চেষ্টা করেছি আধিকারিকদের সঙ্গে কথা বলার, তো তারা বলেছেন যে আমরা দুদিনের মধ্যে এটা ব্যাপারটা ঠিক করে দেব এবং সোমবার থেকে স্কুল জয়েন করব। তারপরে দেখি যদি দুদিনের মাথায় ঠিক না হয় তাহলে আমরা একটা আরও বৃহত্তর আন্দোলনের দিকে ডাক দেবো, কারণ কি আমরা একজনও চাই না যে একটা যোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি যাক। দেখুন, আমাদের প্রধান দাবি হলো আমাদেরকে পুনর্বহাল। যতক্ষণ পর্যন্ত এই দাবিটা পূরণ না হচ্ছে আমরা কিন্তু ময়দান ছাড়ছি না।
আর তারা অবস্থান প্রত্যাহার করতেই রাস্তা খুলল, খুলে গেল করুণাময়ী যাওয়ার রাস্তা। আর যে ব্রেকিং এই মুহূর্তে নজর রাখবো, উচ্চ প্রাথমিকে দ্রুত নিয়োগ চায় রাজ্য। কর্মশিক্ষা শারীর শিক্ষায় দ্রুত নিয়োগ চায় রাজ্য। এক হাজার ছশো নয় অতিরিক্ত শূন্য পদে নিয়োগে উদ্যোগ, স্থগিতাদেশ প্রত্যাহার চেয়ে রাজ্যকে আবেদনের পরামর্শ। আরো ডিটেল জানাতে পারবে অর্ণব, রয়েছে আমার সঙ্গে। অর্ণব,
দেখো, দীর্ঘদিন ধরে শারীর শিক্ষা কর্মশিক্ষায় প্রায় এক হাজার ছশো শূন্য পদে নিয়োগ আটকে রয়েছে এবং উচ্চ প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ার মধ্যে এই কর্মশিক্ষা শারীর শিক্ষার নিয়োগ হওয়ার কথা এবং সেখানে অতিরিক্ত শূন্য পদ রাজ্য মন্ত্রিসভা সিদ্ধান্ত নেয় এবং তাতে ইতিমধ্যেই বারোশো আশি জনকে শারীর শিক্ষা এবং কর্মশিক্ষায় চাকরির সুপারিশও দেওয়া হয়ে গিয়েছে। কিন্তু কলকাতা হাইকোর্টে মামলার প্রেক্ষিতে দীর্ঘদিন ধরে স্থগিতাদেশ থাকার কারণে এই উচ্চ প্রাথমিকের শারীর শিক্ষা ও কর্মশিক্ষার নিয়োগ করা যাচ্ছে না। আজকে সুপ্রিম কোর্টে সর্বশেষ যে জাজমেন্ট, তিন এপ্রিলের পর মামলাটি ফের শুনানির জন্য আসে। সেখানে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত জানান যে স্থগিতাদেশ আদালতে রয়েছে, স্থগিতাদেশ প্রত্যাহার করে যাদের চাকরিতে সুপারিশ করা হয়েছে এই সমস্ত মানুষকে বা চাকরি প্রার্থীদের এই নিয়োগকে সবুজ সংকেত দেওয়া হোক। এবং এক্ষেত্রে মামলায় যারা আবারও নতুন করে এই মামলায় যুক্ত হচ্ছেন তাদের প্রত্যেকের দাবি যে ওএমআর প্রকাশ করা হোক। যেহেতু এসএসসি চারটে নিয়োগ প্রক্রিয়া ইতিমধ্যে ওএমআর এর কারচুপি সামনে এসছে, ওএমআর প্রকাশ করা হোক, যারা সুপারিশ পেয়েছেন সেই সুপারিশও প্রত্যেককে বৈধ না অবৈধ, যোগ্য না অযোগ্য, এই ওএমআর প্রকাশ করলেই আসল চিত্রনাট্য সামনে আসবে। এবং সব পক্ষের বক্তব্য শোনার পর বিচারপতি বিশ্বজিৎ বসু মামলাটা ফের পিছিয়ে দেন ছয় মে দুপুর দুটোর সময়।
আচ্ছা।
আর নিয়োগ প্রক্রিয়ার যে স্থগিতাদেশ ছিল সেটা যা ছিল অ্যাজ it is তাই রইল। যদিও রাজ্যের তরফে জানানো হয় যে অতিরিক্ত হলফনামা দিয়ে দু হাজার চব্বিশ সালে রাজ্য তার অবস্থান স্পষ্ট করে দিয়েছিল যে এক্ষেত্রে এই নিয়োগের ক্ষেত্রে রাজ্য চায় এই বারোশো আশি অতিরিক্ত শূন্য পদে নিয়োগ করা হোক। এবং যদিও বিচারপতি বসু তিনি স্পষ্টভাবে জানান যে লিখিত আকারে সুপ্রিম কোর্টের আদেশের পর তারা জানাক, আবেদন করুক, আদালত তা বিবেচনা করবে পরবর্তী সময়তে।
আচ্ছা,
কিন্তু এই ঘটনা যাদের নাম সুপারিশের তালিকায় রয়েছে।
বেশ অর্ণব, বেশ। যোগ্যরা অবস্থান তুললেন। হ্যাঁ, অবস্থান প্রত্যাহার যোগ্য শিক্ষক অধিকার মঞ্চে কাজে যোগ দেওয়ার ঘোষণা যোগ্য শিক্ষকদের। গরমের ছুটির পর আবারও আন্দোলনের ডাক দিয়েছেন তারা, তবে আপাতত শহীদ মিনারে অবস্থানের সিদ্ধান্ত।
সবচেয়ে বড় ব্যাপার সেটা হচ্ছে আমাদের যেহেতু নাম এসে গিয়েছে, আমাদের স্কুলে একবার ফিরতেই হবে, কারণ তিরিশ তারিখ থেকে স্কুল বন্ধ হয়ে যাবে গরমের ছুটি। তাই তার আগে স্কুলে যাওয়াটা আমাদের দায়বদ্ধতা। তাই স্কুল যাওয়ার একটা বার্তা আমরা দিচ্ছি আপনাদের মধ্যে থেকে। উনত্রিশ তারিখ পর্যন্ত আমরা স্কুল করব, তিরিশ তারিখ থেকে ছুটি হবে। তাই এই ছুটির মধ্যে আমরা আবার আন্দোলনে নামবো। তাই এখন এই জায়গা থেকে আমরা আমাদের আন্দোলনটা প্রত্যাহার করছি।
দেখুন, এসএসসির গাফিলতির কারণে শুধুমাত্র আমাদের অনেক যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নাম নেই। সবাই আমরা চেষ্টা করেছি আধিকারিকদের সঙ্গে কথা বলার, তো তারা বলেছেন যে আমরা দুদিনের মধ্যে এটা ব্যাপারটা ঠিক করে দেব এবং সোমবার থেকে স্কুল জয়েন করব। তারপরে দেখি যদি দুদিনের মাথায় ঠিক না হয় তাহলে আমরা একটা আরও বৃহত্তর আন্দোলনের দিকে ডাক দেবো, কারণ কি আমরা একজনও চাই না যে একটা যোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি যাক। দেখুন, আমাদের প্রধান দাবি হলো আমাদেরকে পুনর্বহাল। যতক্ষণ পর্যন্ত এই দাবিটা পূরণ না হচ্ছে আমরা কিন্তু ময়দান ছাড়ছি না।
আর তারা অবস্থান প্রত্যাহার করতেই রাস্তা খুলল, খুলে গেল করুণাময়ী যাওয়ার রাস্তা।